বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন যে বইটি পাঠ করতে যাচ্ছি তার নাম রহমাতুল্লিল আলামিন। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী, অনুবাদ করেছেন ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। বিসাতে সাত বছর পূর্ব হতে একটি আলোকচ্ছটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিগোচর হতে থাকত এবং এতে তিনি খুবই আনন্দ বোধ করতেন। এই আলোকচ্ছটার মধ্যে কোনো শব্দ বা আকৃতি হতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাবে নির্জন বাসের অভ্যাস বৃদ্ধি পেতে থাকে। তিনি প্রায়ই পানি ও ছাতু নিয়ে শহর হতে কয়েক মাইল দূরে এক নির্জন স্থান হেরা পর্বতের গুহায় গিয়ে বসে পড়তেন এবং ইবাদতে মগ্ন হয়ে পড়তেন। ওই গুহার দৈর্ঘ্য ছিল চার গজ এবং প্রস্থ ছিল পৌনে দু গজ। এই ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা ও তার পবিত্রতা বর্ণনা করা হতো এবং মহান আল্লাহর ব্যাপক ক্ষমতার উপর চিন্তা ও গবেষণা করা হতো। পানি ও ছাতু শেষ না হওয়া পর্যন্ত তিনি হেরা পর্বত ছেড়ে শহরে আসতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখতে থাকেন। স্বপ্ন এমনই সত্য হতো যে রাত্রে যা কিছু স্বপ্নে দেখতেন পরের দিন ওই রূপই প্রকাশিত হয়ে যেত। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চন্দ্রসাল অনুযায়ী চল্লিশ বছরের একদিন বেশি হল, তখন নয় রবিউল আওয়াল সন একচল্লিশ মিলাদি মোতাবেক বারোই ফেব্রুয়ারি ছয়শো দশ খ্রিস্টাব্দ রোজ সোমবার রুহুল আমিন জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট হতে নবুয়তের হুকুম নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ওই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরার গুহাতেই ছিলেন। রুহুল আলাইহিসসালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুসংবাদ গ্রহণ করুন, আপনি আল্লাহর রাসূল এবং আমি জিব্রাইল। এই ঘটনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ বাড়িতে চলে আসলেন এবং শুয়ে পড়লেন। স্ত্রী খাদিজা রহমতুল্লাহি আলাইহিকে বললেন, আমার উপর কাপড় ফেলে দাও। মন কিছুটা শান্ত হলে স্ত্রীকে বললেন, আমি এমন এক ঘটনা দেখেছি যে জীবনের উপর আমার ভয় হচ্ছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু একথা শুনে বললেন, না না, আপনার ভয় কিসের? আমি জানি যে আপনি আত্মীয় স্বজনকে ভালোবাসেন, সত্য কথা বলে থাকেন, বিধবা, পিতৃহীন ও অসহায়দেরকে সাহায্য করেন, অতিথি সেবা করে থাকেন এবং বিপদগ্রস্তদের প্রতি সহানুভূতি প্রকাশ করে থাকেন। সুতরাং আল্লাহ আপনাকে বিপদগ্রস্ত করবেন না।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু নিজেরও মনে শান্তি লাভের প্রয়োজন হল। তাই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে স্বীয় চাচাতো ভাই ওয়ারাকা ইবনু নাউফালের নিকট গেলেন। এই পুস্তকের ভূমিকায় আমরা বর্ণনা করেছি যে নাজ্জাসি ও কাইসারের প্রচেষ্টায় আরবে খ্রিস্টান ধর্মের প্রসার ঘটেছিল। এজন্য বিসাতের মুহাম্মাদের নিকটবর্তী সময়ে আরবে এমন লোক বিদ্যমান ছিলেন যারা ইয়াহুদি ও খ্রিস্টান আলেমদের নিকট হতে বহু জ্ঞান লাভ করেছিলেন এবং দ্বীনে জাহেলিয়াতকে ছেড়ে দিয়ে এই সংবাদ প্রচার করতেন যে অচিরেই একজন নবীর আবির্ভাব ঘটবে যিনি ইবলিস ও তার সেনাবাহিনীর উপর জয়লাভ করবেন। এই ব্যক্তিবর্গের মধ্যে উসমান ইবনু হারিস, উবায়েদ, জায়েদ ইবনু আমর এবং আরাকা ইবনু নওফালের নাম বিশেষভাবে প্রসিদ্ধ। ওমর ফারুকের চাচা জায়েদ ইবনু আমর এমন এক বুজুর্গ ব্যক্তি ছিলেন যিনি ভবিষ্যদ্বাদিত রাসূলের অনুসন্ধানের বহুদূরের সফর করেছিলেন। অবশেষে জানতে পারেন যে তিনি মক্কায় জন্মগ্রহণ করবেন। এই মুবারক অপেক্ষায় থেকেই তিনি ইন্তেকাল করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহুর আবেদনের ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাকা ইবনু নাওফলের সামনে জিব্রাইল আলাইহিসসালামের আগমন ও কথাবার্তার ঘটনা বর্ণনা করলেন। এই ঘটনা শুনে ওয়ারাকা তৎক্ষণাৎ বলে উঠলেন, উনি ওই নামুস সম্মানিত মালাইকা জিব্রাইল আলাইহিসসালাম যিনি মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছিলেন। যদি আমি যুবক হতাম, যদি আমি তখন পর্যন্ত জীবিত থাকতাম যখন আপনার সম্প্রদায় আপনাকে বের করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমার কওম কি আমাকে বের করে দিবে? ওয়ারাকা উত্তরে বললেন, হ্যাঁ। দুনিয়ায় যে কেউই এরূপ শিক্ষা পেশ করেছেন তার সাথে প্রথমে শত্রুতা করা হয়েছে। যদি আমি হিজরত পর্যন্ত জীবিত থাকি তাহলে প্রকাশ্যভাবে নবীর খেদমত করব। কিছুদিন পর পুনরায় জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, যিনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এ পর্যন্ত লেখাপড়া শেখেননি, আল্লাহর ওই পাক নাম ও পাক কালাম পড়ালেন যা সমস্ত ইলমের চাবি এবং সমস্ত হাকিকতের ভাণ্ডার। রুহুল আমিন আলাইহিসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিম্নের আয়াতগুলি পাঠ করিয়েছিলেন এবং এভাবে কোরআন মাজিদ অবতীর্ণ হওয়া শুরু হয়। পাঠ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করো তোমার রব পরম দয়ালু যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আলাক আয়াত এক থেকে পাঁচ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার পাঠদান আপনাদের ভালো লেগে থাকে এবং রাহমাতুল্লিল আলামিন বইটির পরবর্তী পর্বগুলি শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি প্রেস করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।